সবচেয়ে আনন্দ লাগলো বড় ঘোড়ার সাথে ছোট ঘোড়ার দৌড়।
আচ্ছা, বড় ঘোড়ার সাথে ছোট ঘোড়া তো।
হ্যাঁ, ছোট ঘোড়ার দৌড়, সেই ঘরে সেই দৌড়ে দেখা গেল সেই ছোট ঘোড়াটি বিজয়ী হয়েছে।
আচ্ছা, ও আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে লোকজন এদিকে চলে আসতেছে, আর আমরা কতিপয় কিছু লোকজন এদিকে উল্টা দিক যাচ্ছে বলতে গেলে। এখন চাচা খেলা কি শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ শেষ।
কি চাচা খেলা কি শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ শেষ।
এত তাড়াতাড়ি খেলা শেষ হওয়ার কারণ কি?
আরে কি জানি কিন্নি হইল।
এই ঘোড়া খুব কম নিয়ে আসছিল নাকি?
ঘোড়া কম।
দেখি আমরা আরো দু একজন ভাইয়ের সাথে কথা বলবো যে আজকের খেলার আপডেট জানতে চাই। চাচা খেলা কি শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ শেষ।
এত তাড়াতাড়ি খেলা শেষ হয়ে গেল কারণ কি?
কেন
ঘোড়া নাকি কম আসছে শুনলাম।
ঘোড়া কম হয়েছে?
যে কোন ঘোড়া জিতলো, কোন এলাকার ঘোড়া জিতলো তাহলে?
আমি কইতে পারলাম না।
আপনি খেলায় ছিলেন অথচ আপনি কইতে পারেন না, এটা খুবই দুঃখজনক ব্যাপার, কিন্তু বলতে পারেন না। কি বন্ধু কি অবস্থা, ভালো আছো? আমরা আসলাম মাত্র আর এখনই খেলা শেষ হয়ে গেল, ব্যাপারটা খুবই দুঃখজনক না? মাত্র আসলাম। আচ্ছা খেলা কোন কোন এলাকার ঘোড়া আসলে জিতলো একটু বলো আমাদেরকে।
না, আমি সঠিক বলতে পারলাম না, আমি আসছি।
তুমি খেলার মাঠে স্পোর্ট এই স্পোর্টে ছিলে আর তুমি বলতে পারো না, এটা কেমন ব্যাপার না?
না না না, আমি কিছুক্ষণ আগে আসছি, আমি অত কিছু জানি না।
ওহো ঠিক আছে বন্ধু, তাহলে আমরা একটু দেখি কথা বলি। আসলে হতাশজনক, আমি বুঝলাম না কি হয়ে গেল। হ্যাঁ আমরা আসতে না আসতেই এটা শেষ হয়ে গেল, ব্যাপারটা কেমন? চাচা চাচা একটু কথা বলি, খেলা কি শেষ হয়ে গেছে না?
শেষ।
এত তাড়াতাড়ি খেলা শেষ হয়ে গেল, আমরা মাত্র আসলাম। আচ্ছা তাহলে কোন এলাকার ঘোড়া জিতলো একটু বলেন আমাদেরকে।
কোন এলাকা মানুষ।
কি বলেন আপনারা ঘোড়া খেলা দিলেন, আপনারা বলতে পারেন না? তাহলে এই ভাইয়ের কাছে যাই।
ভাই আমি হইতে মাত্র আসলাম, আর খালি দুইটা পাক দেখলাম।
আমাদের মতো ভাইয়েরও কপাল ভরা, খুবই দুঃখজনক। কোন এলাকা থেকে আসছিলেন একটু বলেন?
মাদ্রাসার মাস্টার পাশে এলাকা।
কাছেই ছিলেন তাহলে, আমরা একটু দূর থেকে আসলাম, তাদের দিক থেকে আসছিলাম। যাই হোক খুবই হতাশ আপনার। মাই গড, তাহলে খেলাটা আসলে দারুণ হয়েছিল, দারুণ ভাবে উপভোগ করছেন শেষ মুহূর্তে।
হ্যাঁ, অত্যন্ত দারুণ হয়েছে এবং আমরা আনন্দে অভিভূত।
আচ্ছা আর তাহলে এখানে যে সে ছোট ঘোড়াটা যে জয় হচ্ছে সেই ঘোড়াটা কোন এলাকার?
সেইটা আমি সঠিক জানি না, আমি এই পাশে ছিলাম, দক্ষিণ পাশে, তবে ওই মঞ্চের দিকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা
যদি আমি কাছে যাইতে পারতাম আমি আপনাকে সত্য সাথে খবর।
আজকে আচ্ছা আমি শুধু জানি না আজকে কি ফাইনাল খেলা ছিল নাকি আজকে প্রথম খেলা শুরু?
আচ্ছা, প্রথম খেলা
তুমি কয়টা বাজে আসছিলে এখানে?
দুইটা বাজে।
দুইটা বাজে আসছিলে। তাহলে তো তুমি খেলা সুন্দরভাবে উপভোগ করছো। তাহলে আমরা এই জায়গায় কপাল পড়া আর কি, আমরা আসতে দেরি করে মাত্র পাঁচটা বাজে এই টাইম আসলাম। তো তুমি খেলা দেখলে তাহলে কোন এলাকার ঘোড়া জিতলো, ফাইনালে গেল কোন এলাকার ঘোড়া?
ঘোরা গেছে হইলো বাহাদুরাবাদ।
বাহাদুরাবাদের ঘোড়া ফাইনালে। পুরস্কার আজকে কি পুরস্কার দিবে নাকি আজকে প্রথম খেলা? কিভাবে খেলাটা ফাইনাল খেলা না আজকে?
আজকে প্রথম। না।
এরপর আরো খেলা হবে?
হুম।
ও তাহলে আজকে কয়টা ঘোড়া আসছিল, কোন কোন এলাকার ঘোড়া আসছিল বলতে পারো নাকি?
না, সবটির নাম তো জানি না।
আচ্ছা তাহলে বাহাদুরাবাদ ঘোড়া ফার্স্ট হয়েছে।
একটা খালি বাহাদুরাবাদ আর এক আর একটা চিলমারি, এই দুইটা ঘোড়ার নাম জানি।
আচ্ছা সেকেন্ড হচ্ছে তাহলে কোন এলাকার ঘোড়া? এ ঘোড়া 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 ঘোড়া। আচ্ছা যাই হোক, তাহলে সেকেন্ড হচ্ছে কোন এলাকার?
সেকেন্ড হয়েছে ওটার নাম শুনি নাই।
আচ্ছা ধন্যবাদ। তোমার এলাকা কোন এলাকা ভাই?
আমার এলাকায় যেটা চেংটিমারি সরকার পাড়া।
ও তাহলে তুমি কাছে থেকে আসছো, আমরা একটু দূর থেকে আসলাম কিন্তু আমরা হতাশ। যাই হোক ধন্যবাদ।
শুরু, এর পরবর্তীতে আবার শুনলাম বুধবার এবং মঙ্গলবার হওয়ার কথা।
তাহলে এর পরবর্তীতে খেলা আচ্ছা আচ্ছা আমি একটা ফেসবুক স্ট্যাটাস দেখছিলাম যে আজকের খেলা শুরু হওয়ার কথা দশটা বাজে, আমি এগারোটা বাজে আসছি, এখান থেকে ঘুরে গেছি।
সেই খেলা নাকি দুইটার সময় শুরু হয়েছে।
এটা আসলে হতাশজনক, যেমন আমি মাত্র আসলাম, আরো অনেক দর্শক মাত্র আসতেছে ঘুরে যাচ্ছে।
আর এটার একটা কারণ থাকতে পারে যে প্রচন্ড রোদ ছিল, রোদটাও একটা কারণ থাকতে পারে।
আচ্ছা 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 এই জন্য হতে পারে। তাহলে খেলাটা আরো দেরিতে শুরু করা যেত, তাহলে বিকালে ভালো একটা আবহাওয়ার ভিতরে খেলাটা উপভোগ করা যেত।
হ্যাঁ, এখন এটা এখানে যারা সুযোগ্য কমিটিবৃন্দ ছিলেন, তাদের সিদ্ধান্তই তো চূড়ান্ত সিদ্ধান্ত।
হ্যাঁ, আয়োজন কমিটি, জি। আচ্ছা, তাহলে আপনি একবারে শেষ পর্যায়ে আসছিলেন, তারপর আপনি খেলাটা উপভোগ করছেন, বাসায় যায় তো।
ওনারা, হ্যাঁ, আমি একদম শেষ পর্যায়ে আসছি। হ্যাঁ, এবং এবং আমি আনন্দিত এই খেলা দেখে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ জি অবশ্যই।
হ্যাঁ দাদু, আপনাকে ধন্যবাদ।
আমরা একটা ঘোড়ার দৌড় দেখতে পেলাম, অবশ্য আমরা ফাঁকা মাঠে এসে কিন্তু একটা ঘোড়ার দৌড় দেখতে পাচ্ছি। আমরা একটু ঘোড়ার কাছাকাছি যেতে পারলে ভালো হতো। ওই যে বড় বড় ঘোড়া যাচ্ছে, ওই যে একটা কালো ঘোড়া দেখা যাচ্ছে, মানুষের থেকে উঁচা লম্বা দেখা যাচ্ছে। তো ওখানে যাইতে যাইতে মনে করেন আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ এখনো প্রচুর পরিমাণে রোদ আছে, যদিও বিকেল পাঁচটা বাজে, তারপরে ভয়াবহ রোদ। আমরা একটু আরো কথা বলবো এবং চারপাশে দেখাবো যে লোকজন হচ্ছিল কিন্তু অনেক অনেক লোকজন হয়েছে, যা বোঝা যাইতেছে লোকজন অনেক হয়েছে। এই ছোট ভাই দেখো তো, তোমরা খেলা দেখলা? কোথায় আসছিল?
আসলাম তিনটা রেডি।
কোন চারিদিকে এসো, তাহলে তো খেলা তো ভালোভাবে উপভোগ করছো। তোমার বাড়ি কোথায়?
মাদার মাস্টারপাড়া।
মাদাসর মাস্টার পাড়া থেকে আসছো। তাহলে খেলা আজকে ফাইনালে ফাইনালে গেল কে, কোন দল, কোন এলাকার?
কোন এলাকার নাম তো মনে নাই।
ও ভাই কোন ক্লাসে পড়ো?
ক্লাস মাদ্রাসায় পড়ি।
ও মাদ্রাসা পড়ো। আচ্ছা যাই হোক।
আনন্দে আনন্দ।
দাদু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন অবশ্যই।
হ্যাঁ,
আমরা আসলাম মাত্র, আমরা দেরি করে ফেলছি, আজকে খেলার ফলাফল একটু জানতে চাই আপনার কাছ থেকে।
আমি তো আসছি শেষ পর্যায়ে, তাই এসে আমি একটা খেলা দেখছি, এখানে এসে দেখে সবচেয়ে আনন্দ লাগলো বড় ঘোড়ার সাথে ছোট ঘোড়ার দৌড়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় ঘোড়ার সাথে ছোট ঘোড়া তো।
হ্যাঁ, ছোট ঘোড়ার দৌড়, সেই ঘরে সেই দৌড়ে দেখা গেল সেই ছোট ঘোড়াটি বিজয়ী হয়েছে।
আচ্ছা ও।